আমাদের পরিচয়, আমাদের পরিচয় হচ্ছে অঙ্কুরে গাঁথা পরিচয়। আমরা অঙ্কুর থেকেই এদেশের মাটি এবং মানুষের সাথে সম্পৃক্ত। আমাদের আবা ও আজদাদরা এদেশের মাটি ও মানুষকে মুক্ত করেছেন। আমাদের আবা ও আজদাদরা কখনো বাতিলের সাথে আপোষ করেননি। শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ একটি ফতোয়া দিয়েছিলেন, সেই ফতোয়ার পরিপ্রেক্ষিতে তাকে আপনার এই করাচির আদালতে হাজির করা হয়েছিল, জিজ্ঞেস করা হয়েছিল কিয়া মৌলভী সাহেব আপনি ऐसा ফতোয়া দিয়া, তখন তিনি আপুস খামে বক্তব্য দেননি। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন, ফতোয়া তো मैं दी फतवा तो दिया मैंने, अभी फतवा देता हो, जब तक हुसैन अहमद के मुँह में ज़बान बाकी है, कल्ब में ईमान बाकी है, सीना में कुरान बाकी है, मुल्क में अंग्रेज़ बाकी है, तब तक ये फतवा जारी रहेगा। তখন ইংরেজ জজ বলেছিল, মৌলভী সাহেব ये अदालत है, जज्बाती तकरीर की जायगा नहीं। अदा कानून अदालत का मानना हर मुजरिम के लिए ज़रूरी है। क्या तुम जानते हो मेरा इस कलम का कुव्वत क्या है कि हज़रत हुसैन अहमद मदनी रहमतुल्लाह अलैहि बगलेর নিচ থেকে কাপড়ের কাপড় উঁচিয়ে বলেছিলেন, मैं जानता हूँ तेरा इस कलम का कुव्वत यह है कि मेरे फांसी की राय लिखी जाए। याद रखो है इंग्रेज वालों, अगर मेरे जिस्म से गर्दन को अलाहिदा की जाए, दोनों पैर को अलाहिदा की जाए, दोनों हाथ को अलाहिदा की जाए, तो जो इकदाम मैंने लिया है, मेरे उस्ताद शेखुल हिंद ने जो इकदाम लिया है, उससे हरगिज़ मुझे बाज हरगिज़ मैं बाज नहीं रहूँगा। সম্মানিত বন্ধুরা আমার, এরাই হচ্ছেন আমাদের আবা, এরাই হচ্ছেন আমাদের আজদা আজদা আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলহিকে দিল্লিতে সব কাপড়, শরীর থেকে কাপড় খুলিয়ে বরফ, ঠান্ডার দিনে বরফের মধ্যে শুয়ে রাখা হয়েছে। ডান দিকে বরফ, বাম দিকে বরফ, উপরে বরফ, নিচে বরফ। বরফের ঠান্ডার কারণে তার প্রাণবায়ু যখন বেরিয়ে যাচ্ছিল, আবার এক সংজ্ঞা ফিরে পাচ্ছিলেন। তখন ইংরেজরা বলেছিল, क्या मौलवी साहेब आप खत्म नबूवत जिंदाबाद पुकारेंगे, अंग्रेज को अंग्रेज के मुखालिफ तहरीक करने का आवाज़ कैसे बुलंद होंगे? ঠাট্টা করছিল আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলহির সাথে। আহমদ আলী লাহুরি তখন বলেছিলেন, হ্যাঁ শুনলো ইংরেজ वालों, तुम्हारे इस जुल्म सितम से पहले मेरे ईमान का जो हालत था, तुम्हारे इस जुल्म सितम के बाद ये ये हालत হাজার মর্তবা বাড় গিয়া। আমার ইমানের অবস্থা আগের চেয়ে এখন হাজার গুণ বেড়ে গিয়েছে তোমাদের এই যাতনা, নির্যাতন আর নিষ্পেষণের কারণে। এটাই ছিল আমাদের আকাবির আজদাদদের গৌরবগাথা ইতিহাস। আমরা তাদেরই সন্তান। এদেশের রাজনীতির রাজনীতির ক্ষেত্রে আমার আমরাই সবচাইতে হকদার। আজকে যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, যারা জাতীয় পার্টি করে, তাদের আবা ও আজদাদরা ভারত উপমহাদেশের স্বাধীনতার সময় ইংরেজদের দূষর ছিল, ইংরেজদের পাঁচটা গোলাম ছিল, ইংরেজদের বিভিন্ন পদ পদবিতে তারা চাকরি করেছে। আর আমাদের আবা ও আজদাদরা জীবন বাজি রেখে, জান বাজি রেখে, সম্পদ বাজি রেখে, সন্তান বাজি রেখে দেশ এবং মাতৃকার জন্য সংগ্রাম করেছেন। সুতরাং এ দেশের জন্য, এই জাতির জন্য, মুসলমানদের জন্য মহব্বত যদি থেকে থাকে তাহলে আমাদেরই রয়েছে। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের স্বাধীনতার আজকে অর্ধশত বছর পেরিয়ে গেছে, আজও ত্রিশ ভাগ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করছে, আজও ফুটপাতে বস্তিতে মানুষের হাজারি শোনা যাচ্ছে, আজও কয়েকটা পরিবারের হাতে এদেশের সম্পদ সম্পূর্ণ কুক্ষিগত হয়েছে। দেশ সরকারের আমলা এবং সরকারের কর্মব্যক্তিরা দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করছে, মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছে, মানুষের ভোটাধিকারকে হরণ করেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটিয়েছে, শেয়ার বাজারকে ভুলুণ্ঠিত করেছে, দুর্নীতির এমন কোনো দুর্নীতি নাই যেটা বর্তমান সরকার করছে না। সুতরাং এই কায়েমি স্বার্থবাদীদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। এই শেখ হাসিনার পতন না ঘটানো পর্যন্ত আমাদের দেশের জনগণের মুক্তি, নিরাপত্তা আর শান্তি আসতে পারে না। সম্মানিত বন্ধুরা আমার, এজন্য প্রয়োজন সাংগঠনিক মজবুতির, এজন্য প্রয়োজন সাংগঠনিক শক্তির। সাংগঠনিক শক্তি যদি না থাকে আন্দোলন সফল করা যায় না। সাংগঠনিক শক্তি যদি না থাকে তাহলে সঠিক নেতৃত্ব বেরিয়ে আসে না। আর সঠিক নেতৃত্ব যদি বেরিয়ে না আসে অনেক বড় বড় আন্দোলন মানজিলে মানজিলে মাকসুদে পৌঁছতে পারে না, পথিমধ্যে ব্যর্থ হয়ে যায়। সুতরাং সাংগঠনিক শক্তি অর্জনের জন্য প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে, প্রতিটি উপজেলায় উপজেলায় সংগঠনকে মজবুত করতে হবে। মনে রাখতে হবে, জমিয়ত উলামা ইসলাম উলামাদের কোনো, উলামা একরামের কোনো সমিতির নাম নয়, এটা একটি সংগঠনের নাম যার নেতৃত্ব দিবে উলামা একরাম, সাথে থাকবে সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ তার সাথে থাকবে। আমরা এই দৃষ্টিভঙ্গিটাকে সামনে লালন করতে হবে যে উলামা একরামদেরকে নিয়েই শুধু কমিটি করবো ব্যাপারটা এমন নয়। সেখানে কৃষকরা থাকবে, শ্রমিকরা থাকবে, দিনমজুররা থাকবে, খেটে খাওয়া মেহনতি মানুষরা থাকবে, তারা আমাদের কমিটির অন্তর্ভুক্ত হবে, তারা আমাদের এই সংগঠনে সম্পৃক্ত হবে। যদি জনসম্পৃক্ততা আমরা অর্জন করতে পারি তাহলে ইউনিয়ন পরিষদ কেন, জাতীয় পরিষদেও আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে সক্ষম হব। আর যদি শুধু উলামা একরামের মধ্যে, তালাবা এজামের মধ্যে আমাদের সংগঠনকে আমরা সীমিত রাখি তাহলে হয়তো দিন বদিন আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাব, বক্তৃতা দিতে পারবো, অনর্গল বক্তৃতা দিতে পারবো, সুন্দর সুন্দর কথা বলতে পারবো, কাজের কাজ কিছুই হবে না। সুতরাং জনসম্পৃক্ততা চাই, জনগণকে সম্পৃক্ত করতে চাই। আজকের কাউন্সিল অধিবেশন থেকে আমি কামরুজ্জামান ভাই সহ এই উপ এই জেলার সকল নেতৃবৃন্দের কাছে অনুরোধ জানাবো, প্রতিটি উপজেলায় যাতে সাধারণ জনগণকে সম্পৃক্ত করে আপনারা কমিটি গঠন করতে পারেন, প্রতিটি ইউনিয়নে যাতে সাধারণ জনগণ আপনাদের কমিটির অন্তর্ভুক্ত থাকে, প্রতিটি ওয়ার্ডে যাতে সাধারণ জনগণ অন্তর্ভুক্ত থাকে। আগামী জাতীয় নির্বাচন হোক আর স্থানীয় নির্বাচন হোক, মেম্বার পদ থেকে শুরু করে সকলটি স্থানীয় নির্বাচনের পদবিতে আমরা যাতে প্রার্থী দিতে পারি, সেই চিন্তা চেতনা এবং কর্মসূচি আপনাদের সামনে পেশ করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।